যে রাতারাতি নদীর মাঝখানে চালতা গাছ হঠাৎ করে চলে গিয়েছে এটাকে আসলে জিন্দের দ্বারা সংগঠিত হয়েছে নাকি অন্য কিছু বরগুনাতে এই ঘটনাটা ঘটেছে নদীর একেবারে পাড়ে গেসে একটা চালতা গাছ ছিল পাড়ে সেই পাড় থেকে হঠাৎ করেই গাছটা নদীর মাঝখানে চলে গেছে এই মাঝখানে চলে যাওয়াতে যত সংশয় তৈরি হয়েছে যে এটা কীভাবে সম্ভব আসলে এই জাতীয় ঘটনা ঘটতে পারে কিনা প্রথমে যদি মনে করি যে জিনেরা নিয়েছে এটা আমরা অনেকেই এখন জিনেরা নিয়েছে ভৌতিক একটা ব্যাপার সেবার এই ভৌতিক ব্যাপার সেবার যখন বলা হয় কিছুদিন পরেই দেখা যায় যে এইগুলাকে ঘিরে একটা রমরমা ব্যবসা শুরু হয়ে যায় এবং গাল গল্প আমাদের দেশে নতুন নতুন গাল গল্পের তৈরি করে যেমন আমি দেখলাম এইখানেও যাদেরকে প্রশ্ন করা হচ্ছে সবাই বলতেছে হ্যাঁ এটা তো একটা অলৌকিক ব্যাপার রকম পাট থেকে হঠাৎ করে একটা গাছ কেমনে চলে গেল মাঝখানে অথচ নদী কেন্দ্রিক এটা স্বাভাবিক একটা বিষয় যে শিকড় যখন নিচের শিকড়টা থাকে গাছের গোড়া থেকে আগার একেবারে নিচের যে অংশ এটার ক্ষমতা এটার সাথে মাটির যে সম্পর্ক এটার সাথে ওজন এটা বেশি হওয়াতে শিকড় সহ যখন অনেক মাটি নিয়ে চলে যায় তখন এটা হুবাহু মাঝখানে গিয়েও দাঁড়ায় থাকতে পারে সুবাহান্লা বেহামদিন আল্লাহ তালা এইভাবেই প্রাণের সঞ্চার করেছেন তাকে যে আল্লাহ রব্বুর আলামিন বাঁচার একটা ক্ষমতা দিয়েছেন সে এইভাবে বেঁচে থাকতে পারে সায়েন্টিফিকভাবে এটাকে যদি আপনি আরেকটু ব্যাখ্যা করেন মাটি সহ যখন গোড়া উপরে যাবে আর গাছের আগা থেকে যখন এর গোড়ার ওজনটা বেশি হবে তখন গাছটি নির্দ্বিধায় দাঁড়িয়ে থাকতে পারবে কারণ মহাবিশ্বের প্রতিটা বস্তুর একটা নির্দিষ্ট শক্তি আছে ক্ষমতা আছে মহাবিশ্বের প্রতিটি বস্তুকোনা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এই আকর্ষণ বলের মান বস্তু বস্তুকরাদয়ের গুণ গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এই বল বস্তু ক্রিয়াদয়ের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে এই সূত্রটা সামনে রেখে যদি বলি গতি বিষয়ক সূত্র তাহলে এটা খুব স্বাভাবিক একটা বিষয় যখন শিকড় শুদ্ধ অনেক মাটি নিয়ে চলে গেছে তখন ওই জায়গায় গিয়ে জায়গা দখল করে ওইটা স্থিরভাবে দাঁড়ায় আছে এটা অলৌকিক কোনো ব্যাপার অথবা জিনের কোনো ব্যাপার নতুন করে পানি ব্যাত করে কোনো গাছ উঠেছে এমন কোনো ব্যাপার এই জাতীয় কোনো কিছুই ঘটেনি বরং এটা আল্লাহ রাব্বুল আলমিন আমাদের ইমানের পরীক্ষা নিচ্ছেন আমরা এই জাতীয় কর্মকাণ্ডে দেখি যে তাবিজ ব্যবসায়ীরা একটা রমরম অবস্থা তৈরি করে ফেলে এখানে কিছু গালগপ্প তৈরি করে দেখবেন এখানে একটা মাজারও হয়ে যেতে পারে বাবার মাজার যে এইখানে গাছবাবা সময় ছিল বাবা এখন চলে গেছেন কিন্তু তার স্মৃতিটা তিনি রেখে গেছেন বাবা যে তিনি ছিলেন তিনি যে চলে গেলেন স্মৃতি রেখে গেলেন এটার দৃষ্টান্ত তিনি পেশ করলেন যে এইটা ছিল নদীর একেবারে কিনারায় এখান থেকে একবারে মাঝখানে চলে গেছে হঠাৎ করে এই জাতীয় কোনো কথা আসলে কোনো ভিত্তি নাই এই জাতীয় কোনো কথায় আশ্বস্ত হওয়ার কোনো কারণ নেই আমাদের সবসময় যেটা মনে রাখতে হবে লা লাহ ওলা ইল্লা তাইরু আল্লাহ পাকের কল্যাণ ছাড়া কোনো কল্যাণ আশা করা যায় না পাক যদি কোথাও ক্ষতি না দেন আল্লাহ তাবার কাওয়াত ক্ষতি না দিলে কোথাও কোথাও কোনো ক্ষতি আল্লাহ পাক যদি কোথাও ক্ষতি না দেন কোথাও কোনো ক্ষতির কথা চিন্তা করা যায় না যখন আল্লাহ রব্বুল আলমেন আপনাকে পরীক্ষা নেন আপনি ক্ষতির ভিতরে পড়ে গেছেন এটা আপনার ভয়ের ক্ষতি হতে পারে এটা আপনার সন্তান দুনিয়া থেকে চলে যেয়ে হতে পারে এটা অনেক সময় আপনার সম্পদের ক্ষতি হতে পারে অনেক সময় আপনার টাকা কমে যেতে পারে জীবন হুমকির মুখে পড়তে পারে এরপরে আল্লাহ তালা ধৈর্যশীলদেরকে শুভ সংবাদ দেন এজন্য এই জাতীয় সংবাদ দেখার পরে বিশাল কৌতূহল নিয়ে গ্রামকে গ্রাম উজাড় করে মানুষজন ভিড় করবে সবাই আসবে সেখানে দড়ি বাঁধবে লটকাবে এই জাতীয় কোনো কর্মকাণ্ড করার কোনো দরকার নেই এটা খুবই স্বাভাবিক বিষয় সিম্পল বিষয় হিসাবে নেন এবং এই কথা পরিষ্কারভাবে জেনে রাখেন কদারাম্মাগোরা আল্লাহ তালা যেটাকে যেভাবে চেয়েছেন যেখানে যেভাবে হায়াতে রাখতে চেয়েছেন সেখানে আল্লাহ সেভাবে হায়াতে রাখবেন দেখেই সে গোড়া সহ বিরাট একটা মাটির অংশ নিয়ে মাঝখানে চলে গেছে এই জন্য মাঝখানে এখনও একেবারে তার স্বমূলে সহ শক্তি নিয়ে এখনও সে দাঁড়িয়ে আছে الله ادرك بجار توفيق دان كروب والسلام عليكم ورحمة الله وبركاته